তো বন্ধুরা, আজকে আমি ভিডিও করতে চলেছি যে তুমি বড় হয়ে কি হতে চাও, লোকেদের মাঝে আমি রিয়াক্টটা নেব, দেখি কিরকম আনসারটা দেয়। গাইস চলো আমার সাথে থাকো আর বি পল্টু ব্লগে কেউ ভিডিওটা দেখতে ভুলো না। গাইস ক্যামেরাম্যান আমাদের ধসা, তার সাথে আছে একানরে, আর আমি তো আছি হারাধন।
তোমার আরে আর
হাই গাইস,
আরে সে বেকানরে।
প্লাস তো এক্সকিউজ মি আঙ্কেল, একটু টাইম দেবেন? বলছে আপনি বড় হয়ে কি হতে চান, কিছু বলবেন আঙ্কেল? কিছু বলবেন?
আমি এরপরে আবার বড় হব।
না না না, আপনার তো সবসময় একটা ইচ্ছা আছে যে আমি বড় হয়ে আরো কিছু হতে চাই, আরো বড় হতে চাই, কিছু তো আছে।
হ্যাঁ, আমি তো বড় হব।
हम आपको चूतिया नहीं बना रहे हैं।
আপনি এটা কি করছেন?
কাজ করছি।
আচ্ছা, ডিজাইনের।
না না, নকশার।
আচ্ছা, hello, excuse me, hello ma'am,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আপনার বাড়ি কোথায়? হ্যালো, আপনি কোথায় আছেন?
সামনে বাজারে যাচ্ছি।
আচ্ছা, thank you. তো এই আঙ্কেলটা কত সুন্দর ডিজাইনের কাজটা করছে, আমরা একটু ফোকাস করব। তা আঙ্কেল, আপনি কি ডিজাইনের ব্যাপারে কিছু বলবেন? একটু শেয়ার করবেন আমাদের সাথে? ও আঙ্কেল, একটু শেয়ার করবেন?
হ্যাঁ, শেয়ার তো করতে হবে না।
না, একটু শেয়ার করলে একটু ভালো হয়।
বলুন কি বলতে হবে।
বলছে ডিজাইনের ব্যাপারে আমি আপনার কাছে কিছু শুনতে চাই আঙ্কেল, তা কিছু বলবেন?
হ্যাঁ বলেন, বলেন
এ কিরকম আছে, কি এটা কি বিষয় হাবিজাবি,
কি বিষয় জানতে চান সেটা আমি যাই বললে তো হবে না।
এই ডিজাইনের বিষয় জানতে চাই।
জিনিসটা ডিজাইনটা কি জানতে চান সেই জিনিসটা তো আমাকে বলতে হবে, যে জিনিসটা, যে ডিজাইনের এই বিষয়টা আমি জানতে চাই।
এর কি ডিজাইন এটা? হ্যাঁ হ্যাঁ, আমি জানতে চাই
হ্যাঁ, ডিজাইনে কি বিষয়টা জানতে চান?
ये फंस गया सीएम।
কি বিষয়, মানে এটা কি ডিজাইন, হুকুমাকার ডিজাইন না চুকুনাকার ডিজাইন?
হ্যাঁ,
এটা কি ডিজাইন, চুকুমাকা?
এটা যদি দেখে মনে হয় চুকোমাকা, তাহলে চুকোমাকা। আর যদি মনে করেন এটা ভালো ডিজাইন হয়েছে খাটের, তাহলে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা বলছি আঙ্কেল, ওই ঘরের সামনে একটা মহিলা হাসছে, ওটা কে?
ওটা কে যে জিজ্ঞাসা করো কে।
আচ্ছা আচ্ছা, দেখছি ফোকাস। বলছি ম্যাডাম, আপনি বড় হয়ে কি হতে চান, কিছু বলবেন?
না, হ্যাঁ, কিছু বলবো না আমি।
হ্যাঁ।
I love you.
হ্যাঁ,
আপনি বড় হয়ে কি হতে চান?
আমি চাকরি করতে চাই,
प्यारी समझ गई। <laughs>
কিসের চাকরি?
ট্রেনের চাকরি।
ও, ট্রেনের চাকরি।
হ্যাঁ,
বয়স কত ঠাকুমা?
50।
50 বছর।
হ্যাঁ,
50 বছর তো সরকার আপনাকে রেলের চাকরি দেবে না তো। আপনার চুল পেয়ে গেছে, সাদা হয়ে গেছে। আরে কি করছেন আপনি?
তুলসীর পাতা তুলতেছি,
কি করবা, গায়ে মাখবা না খাবা?
পুজো দেবো।
ও তাই, আচ্ছা ঠিক আছে, ভালো।
হ্যাঁ।
কি কি গো?
আপনি বড় হয়ে কি হতে চান?
হ্যাঁ, ও আমি রান্না করবো।
আচ্ছা, বড় হয়ে আপনি রান্না করবেন।
হ্যাঁ,
খুব সুন্দর প্রশ্ন, ভালো লাগলো শুনে।
তাই।
দেখি নেক্সট আগলা আদমির কাছে যে শুনি।
হ্যাঁ, রান্না করবো।
আচ্ছা, তা ঠাকুমা আপনি বড় হয়ে কি হতে চান? কি হতে চান? কি হবা বড় হয়ে? কিছু তো বলবা।
কি বলবো আমরা?
হ্যাঁ, তা কিছু তো বলবা যে আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, তারপরে যাই হোক একটা ফ্যাক্টরির মালিক হবো।
হার রগের কথা এখন মরার আছে 3 দিন বাহি আমার,
কি হতে চান? কি রকমের কথা? আচ্ছা,
আর আমি ডাক্তার হব
কি বলেন না, কি তো বলবি তো যে আমি বড় হয়ে একটা কিছু হব। একটা কিছু হবি তো? কি হবি? কিছু হবি না?
পাতালে।
পাতালে? হায় রে দেখছো ঠামাই কয় কে কয় পাতালে যাবে। ঠিক আছে গাইস, এই অবধি আজকে, কালকে আবার দেখা যাবে। চলো।